নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। তো PSC clerkship static জিকের জন্য যারা তোমরা খুঁজছিলে ক্লাস, তো স্ট্যাটিক জিকের সম্পূর্ণ ক্লাস আমরা আনবো। তো আজকে আমরা প্রথম ক্লাসে চলে এসেছি। এই ক্লাসে আমরা দেখবো বাংলা সাহিত্য থেকে, অর্থাৎ কবি সাহিত্যিকদের যে ছদ্মনাম, যেগুলো পরীক্ষায় তোমাদের জিজ্ঞেস করে, বিশেষ করে clerkship পরীক্ষায় দেখবে বিগত বছরের প্রশ্নে কিন্তু এসছে। এছাড়াও অন্যান্য যে সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ বাংলায়, মানে ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে, সেই সমস্ত চাকরি পরীক্ষাতেও কিন্তু এই সমস্ত টপিকগুলো আসে। তো চলো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করি। অবশ্যই তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, এখান থেকে অনেক কিছু তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমরা ক্লাসে কিন্তু ইন্টারাকশন করবে আমার সাথে, যেগুলো আমি বলবো কমেন্ট সেকশনে কমেন্ট করতে, সেগুলো অবশ্যই মাস্ট তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তো এটা তোমাদের কিন্তু জরুরি রয়েছে। আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই শেষে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলো ক্লাসটা আমরা শুরু করি। দেখো প্রথম প্রশ্ন রয়েছে, আচ্ছা হ্যাঁ, এখানে ক্লাসটি আমরা দেখবো এমসিকিউ ফরম্যাট, পাশাপাশি আমরা বিভিন্ন ওয়ান লাইনার ফরম্যাট এবং থিওরি অনেক ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। এই টপিক থেকে আর কোনো ক্লাস করতে হবে না, ওকে? তো দেখো প্রথম প্রশ্ন রয়েছে, অগ্নিমিত্র কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে চারটে অপশনের মধ্যে অনিল সেনগুপ্ত, অপশন বি হবে সঠিক উত্তর। অগ্নিমিত্র নামে পরিচিত বাঙালি সাহিত্যিক অনিল সেনগুপ্ত, ওকে? চলো এখানে আমি দেখে নেবো কতকগুলো কবির আসল নাম এবং ছদ্মনাম। দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার যে ছদ্মনাম সেটা হচ্ছে কমলাকান্ত। রাজশেখর বসু বলা হচ্ছে পরশুরাম, ঠিক আছে? তিন নম্বর দেখো প্যারিচাঁদ মিত্র, প্যারিচাঁদ মিত্রের টেকচাঁদ ঠাকুর ছদ্মনাম, এইটা তোমাদের কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবলও কিন্তু বিগত বছরে এসছে। বলাইচাঁদ মুখোপাধ্যায় দেখো বনফুল নামে পরিচিত ইনি। রবীন্দ্রনাথ মিত্র দিবাকর শর্মা নামে পরিচিত, ওকে? চলো নেক্সট প্রশ্ন। প্রত্যেকে খাতা পেন নিয়ে বসো। দেখো ক্লাসের মধ্যে কি বলতো, তোমরা ভাবো যে স্যার হয়তো আমাকে পিডিএফটা দিয়ে দেবেন, আমরা পিডিএফটা ডাউনলোড করে পড়ে নেবো। হ্যাঁ, এটা একটা ঠিক আছে, বাট যখন অনেকগুলো ক্লাস হবে, অনেক পিডিএফ হয়ে যাবে না, তখন কিন্তু একটা মানে হেজিটেশন ক্রিয়েট হয়ে যাবে। সো সেগুলো হয় না। তোমরা জাস্ট খাতা পেন নিয়ে বসবে, নোট ডাউন করবে, এটা একটা স্টুডেন্টের হওয়া উচিত, ঠিক আছে? মেহনত করতে হবে। নেক্সট হচ্ছে বিক্রমাদিত্য কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অশোক গুপ্ত, অপশন বি। পরবর্তী প্রশ্ন দেখো, রসরাজ কোন সাহিত্যিকের ছদ্মনাম? অমৃতলাল বসু হয়ে যাবে, অপশন সি হবে সঠিক উত্তর। হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় খুবই আসে। দেখো বলা হচ্ছে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কোনটি? তো এই ক্ষেত্রে যে উত্তরটা হবে চারটে অপশনের মধ্যে ব্যাঙাচি, অপশন ডি হবে সঠিক উত্তর। বা তোমাদের প্রশ্নটা ঘুরিয়ে জিজ্ঞেস করে যে কোন কবি বা সাহিত্যিকের ছদ্মনাম ব্যাঙাচি, বা ব্যাঙাচি নামে পরিচিত কোন বাঙালি সাহিত্যিক, এইভাবে জিজ্ঞেস করে। তো সঠিক উত্তরটি হবে তোমাদের কাজী নজরুল ইসলাম। এইখান থেকে কিন্তু বিগত বছরে প্রশ্ন এসছে। দেখো যেখান থেকে প্রশ্ন এসেছে আমি সেটাও বলে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারো যে প্রশ্ন কিভাবে হয়, কোথা থেকে আসছে, ঠিক আছে? এরপরে দেখো অনেকগুলো নাম দেওয়া হয়েছে, যেমন দুলাল মুখোপাধ্যায়, ইনি হচ্ছেন অবধূত নামে পরিচিত, মানে এনার ছদ্মনাম অবধূত, ঠিক আছে?
অরূপ ভট্টাচার্য, এনার যে ছদ্মনাম আর্যভট্ট নামে পরিচিত। সমরেশ বসু দেখো কালকুট, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কালকুট সমরেশ বসু। অন্নদা শঙ্কর রায় লীলাময় রায়। মোহিতলাল মজুমদার, ইনি হচ্ছেন সত্য সুন্দর নামে পরিচিত। নেক্সট দেখো, হুতুম পেঁচা কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে অপশন সি কালীপ্রসন্ন সিংহ। তোমরা যদি অ্যান্সারগুলো পারো আগের থেকে, আমি যে টাইমটা দিচ্ছি ওই টাইম ল্যাপের মধ্যে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো অ্যান্সারটা। আচ্ছা, এখানে দেখো অনেকগুলো দেওয়া হয়েছে সাহিত্যিকের ছদ্মনাম, যেমন কালীপ্রসন্ন সিংহের যে সমস্ত ছদ্মনামে তিনি পরিচিত, তিনি হলেন হুতোম পেঁচা, যেটা বললাম তোমাদের প্রশ্নে, শ্রীযুক্ত মুলুকচাঁদ শর্মা নামে পরিচিত। আচ্ছা দেখো আরো প্যারিচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর, এটাও জিজ্ঞেস করে। কালিদাস রায় বেতাল ভট্ট আর কানাই সামন্ত হরিপদ কেরানি নামে পরিচিত। ওকে, চলো নেক্সট প্রশ্ন, বেদুইন কবি নামে পরিচিত কোন সাহিত্যিক? সঠিক উত্তরটি হয়ে যাবে দেবেশ রায়। এই প্রশ্নটা আমি আমাদের জিকে ক্লাস বা আমাদের যে 40টা করে জিকে সকালবেলায় 7টার সময় আসে, এই কদিন আসেনি, তোমাদের একটা কাজ চলছিল, পরেই বুঝতে পারবে কি কাজ চলছিল, তো সেই কারণে সেই ক্লাসে আমরা এগুলো আলোচনা করি। তো বেদুইন নামে পরিচিত দেবেশ রায়, ঠিক আছে। আচ্ছা, তোমাদের নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটা আপডেট এখানে দেবো আমি। আপডেটটা এই তোমাদের জন্য ভেরি গুড নিউজ রয়েছে, যারা অধীর আগ্রহী ছিল এবং কাজ করছিলাম বললাম না, তো এই যে সমস্ত বিভিন্ন বিষয়গুলো তোমাদের clerkship পরীক্ষার জন্য নিয়ে আসছিলাম, স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে psc clerkship 2024-এর জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি। এই স্পেশাল প্র্যাকটিস সেটে কি কি পাবে তোমরা ভালো করে একটু দেখে নাও। অবশ্যই ধৈর্য সহকারে শোনো বিষয়টা, কারণ তোমাদের কাজে লাগবে এবং বিষয়গুলো সেইভাবে আনা হয়েছে যাতে পরীক্ষায় তোমরা একদম কমন পাও, ঠিক আছে। 10টি ফুল লেন্থ মক টেস্ট পাবে। স্যার এটা আবার কি? 10টি ফুল লেন্থ মক টেস্ট মানে কি জানো? 10টি ফুল লেন্থ মক টেস্টের মানে হলো এখানে 100 নাম্বারের 10টা টেস্ট পাবে, ঠিক আছে। মানে যেখানে থাকবে তোমার জিকে থাকবে, জিকের পর তোমাদের ইংলিশ থাকবে, ইংলিশের পর ম্যাথ থাকবে, এই তিনটে বিষয় মিলে 100 নম্বরের প্রশ্ন যেরকম clerkship পরীক্ষায় দেখতে পাবে ঠিক সেই রকম ভাবে বানানো হয়েছে 10টি সেট। এর পাশাপাশি স্পিড টেস্ট রয়েছে। স্পিড টেস্ট আবার কি স্যার? প্রত্যেকটি বিষয় ভিত্তিক, মানে জিকের বিশেষ করে যেরকম ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, বিজ্ঞান, static GK, current affairs even, ঠিক আছে। টোটাল এই সমস্ত সাবজেক্টগুলোর উপরে 5টে করে স্পিড টেস্ট রয়েছে। টোটাল প্রশ্ন রয়েছে 40টি করে, ঠিক আছে। আর লাস্টে দেখো এখানে ইংরেজি রয়েছে। তো ইংরেজির ব্যাপারটা বলছি, 5টা সেট রয়েছে এখানে, এমসিকিউ আকারে আমি দিইনি, এমসিকিউ না দিয়ে আমি ভোক্যাব করে দিয়েছি, কারণ ভোকাবুলারি একটা বড় জায়গা ইংলিশের ক্ষেত্রে। তো সেইখানে 1600 প্লাস ইনফরমেশন তোমরা পেয়ে যাবে, যেখানে সিনোনিম, অ্যান্টোনিমস রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস রয়েছে, ঠিক আছে। তারপর তোমাদের মিসপেল্ড ওয়ার্ড মানে রংলি স্পেল্ড ওয়ার্ড রয়েছে, মানে স্পেলিং যে ব্যাপারগুলো। তো এরকম করে আমরা 5টা সেট বানিয়েছি, টোটাল 1600টা প্রশ্ন এখানে রয়েছে এবং মোট যে আমাদের কম্পাইলেশন দাঁড়ায় 4000 প্লাস ইনফরমেশন, মানে 2400টা এমসিকিউ প্লাস আমার এখানে 1600টা মতো আমার কি রয়েছে, মানে এমনি যে সমস্ত ভোক্যাবগুলো। তো টোটাল 4000 এমসিকিউ, 50টি মোট সেট। এই 50টি সেটের দাম এই মুহূর্তে 70% অফ রয়েছে, যেটার দাম হচ্ছে মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা এটা সংগ্রহ করতে পারবে। যারা আগ্রহী এই মক টেস্টটি পারচেস করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে। তো যারা আগ্রহী রয়েছে এখন থেকে এই বিষয়গুলো দাও, কারণ এই যে 4000 ইনফরমেশন রয়েছে না, এইখান থেকে দেখা গেলো 80% কমন চলে এলো কি 60% কমন এলো, তাহলে তোমার অনেকটা বিষয় কাভার আপ হয়ে যাবে। বিশেষ করে ইংলিশ বা আরো ম্যাথগুলো, যেগুলো ম্যাথ একদম ডাইরেক্টলি তোমরা কমন পাবে এখান থেকে আমি আশা করছি, ঠিক আছে। তো যারা আগ্রহী তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, নেক্সট আরেকটা বিষয় তোমাদের এখানে বলবো, আমি একটু বলছি বিষয়গুলো। নেক্সট যে বিষয়টা, কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স মোরলেস 1.5 বছরের, ঠিক আছে, জানুয়ারি একদম ডিসেম্বর 2022 থেকে, জানুয়ারি 2023 থেকে ডিসেম্বর 2023, মানে 2023-এর পুরো কারেন্ট অ্যাফেয়ার্স এবং 2024-এর মে মাস পর্যন্ত সমস্ত current affairs MCQ one liner ফরম্যাটে সম্পূর্ণ বাংলা ভাষায় রচিত হয়েছে। Crack WB exam সম্পাদনায় রয়েছে আমরা, ঠিক আছে। তো এই PSC clerkship special, বিশেষ করে clerkship পরীক্ষার জন্য স্পেশালি বানানো হয়েছে, কারণ বিগত বছরের প্রশ্ন দেখলেই বুঝতে পারবে যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু মোরলেস 14 থেকে 15টা কোয়েশ্চেন এসেছিল 2019-এ। তো সেই ক্ষেত্রে আমার এটা খুবই ইম্পর্টেন্ট। তো এই 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স এর কমপ্লিট পিডিএফ বুক যারা সংগ্রহ করতে চাও অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো সেম নম্বরে। এবং এটার অফিসিয়াল প্রাইস এই মুহূর্তে 299 টাকা ছিল, কিন্তু অফার প্রাইসে চলছে তোমাদের জন্য মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা এটা সংগ্রহ করতে পারবে। আর PSC clerkship special ডান দিকে দেখতে পাচ্ছ ইংলিশ গ্রামারের কমপ্লিট নোটস রয়েছে, ইংলিশ গ্রামারের কমপ্লিট হাতে লেখা হ্যান্ড রিটেন সমস্ত টপিক, অর্থাৎ গ্রামারের সমস্ত পোর্শন কাভার আপ হয়ে যাবে এই নোটটি পারচেস করলেই। তো এগুলোর জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো। এটার প্রাইস রয়েছে মাত্র 69 রুপিস। যারা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই করতে পারো। চলো আমরা ক্লাসটি কন্টিনিউ করি। দেখো নেক্সট বলা হচ্ছে 11 নম্বর, দেখো নারায়ণ গঙ্গোপাধ্যায়, ইনি সুনন্দ নামে পরিচিত। বিমল ঘোষ, ইনি মৌমাছি নামে পরিচিত। নিহার রঞ্জন গুপ্ত, ইনি বানভট্ট নামে পরিচিত। সৈয়দ মুজতবা আলী সত্যপীর, নারায়ণ সান্যাল বিকর্ণ নামে পরিচিত। ওকে, চলো নেক্সট আমরা প্রশ্ন দেখবো কোন সাহিত্যিকের ছদ্মনাম হর্ষবর্ধন। খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে আনন্দ বাগচি হবে, অপশন বি কারেক্ট অ্যান্সার। পরবর্তী দেখো এখানে দেওয়া হয়েছে ক্ষিতীন্দ্রনাথ নারায়ণ ভট্টাচার্য, ইনি হচ্ছেন কৌটিল্য নামে পরিচিত। নিহার রঞ্জন গুপ্ত, ইনি বানভট্ট। রাম বসু নামে পরিচিত, ইনি হচ্ছেন কনিষ্ক নামে পরিচিত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কালপেঁচা নামে পরিচিত কোন সাহিত্যিক? তো এই কালপেঁচা আর হুতুম পেঁচা এই দুটো অনেক সময় পরীক্ষায় আসে এবং কন্ট্রাডিক্ট হয়ে যায়, that's why তোমরা কিন্তু এটা কিন্তু গুলিয়ে ফেলো না, ঠিক আছে। তো কালী প্রসন্ন মৈত্র হচ্ছে হুতুম পেঁচা আর কাল পেঁচা হচ্ছে বিনয় ঘোষ, অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। দেখো এখানে বিমল ঘোষের নাম হচ্ছে ছদ্মনাম মৌমাছি, বিমল মিত্র জাবালি, বিনয় মুখোপাধ্যায় যাযাবর নামে পরিচিত। আর বেদুইন নামে পরিচিত কে? আসছি মনে হয় প্রশ্নটা আছে নেক্সট।
মহাশ্বেতা দেবী কোন ছদ্মনামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে সুমিত্রা দেবী, অপশন বি। ওকে, আচ্ছা, এখানে কতকগুলো ছদ্মনাম দেখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুর ভানু সিংহ নামে পরিচিত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী নামে পরিচিত। তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর আর কি ছদ্মনামে পরিচিত আমাকে এটা কমেন্ট করে জানাও, তোমাদের জন্য হোমওয়ার্ক আমি দিলাম আজকে, প্রত্যেকে জানাবে কিন্তু, ঠিক আছে। প্রমথনাথ চৌধুরী বীরবল, কালীপ্রসন্ন মৈত্র হুতোম পেঁচা, বিনয় ঘোষ কালপেঁচা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, পিসি সরকার এর কোন ছদ্মনামে পরিচিত বা পিসি সরকার নামে পরিচিত কোন সাহিত্যিক? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রতুল চন্দ্র সরকার, অপশন সি। এখানে নেক্সট দেখো তোমাদের বলা হচ্ছে মণিশঙ্কর মুখোপাধ্যায়, ইনি শঙ্কর নামে পরিচিত, স্বপন বুড়ো নামে পরিচিত অখিল নিয়োগী, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, এটা অনেক সময় জিজ্ঞেস করে, বিরূপাক্ষ নামে পরিচিত, বৈদ্যনাথ ভট্টাচার্য বাণী কুমার নামে পরিচিত, প্রমথনাথ বিশি ইনি হচ্ছেন প্রণাবী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, ফ্রেন্ড টু ট্রুথ নামে পরিচিত কোন বাঙালি সাহিত্যিক? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে Rammohan Roy, friend to truth. এরপরে দেখো এখানে বলা হচ্ছে রামাপদ চৌধুরী, ইনি পত্রনবিশ নামে পরিচিত, রণেন মুখোপাধ্যায় কৃত্তিবাস ওঝা নামে পরিচিত, রবীন্দ্রনাথ মৈত্র দিবাকর শর্মা নামে পরিচিত। নেক্সট মণিশঙ্কর মুখোপাধ্যায়, শঙ্কর, এগুলো বললাম তোমাদের তো ওকে, তো এগুলো আমরা দেখে নিই। এরপরে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর, দীপেন্দ্রনাথ সান্যাল নীলকণ্ঠ, বিনয় মুখোপাধ্যায় যাযাবর, রূপদর্শী গৌরীকিশোর, পূর্ণেন্দুপত্রী সমুদ্রগুপ্ত নামে পরিচিত। তো এই হচ্ছে আমাদের আজকের শেষ ক্লাস। আর সবার শেষে তোমাদের একটা আপডেট দিয়ে দেবো, কমপ্লিট স্ট্যাটিক জিকের হাতে লেখা ক্লাস নোটস আমাদের রয়েছে ইতিমধ্যেই ক্লার্কশিপ স্পেশাল। তো ক্লার্কশিপ পরীক্ষার জন্য স্ট্যাটিক জিকের সম্পূর্ণ নোটস তোমরা পেয়ে যাবে পিডিএফ আকারে। এটার অফিসিয়াল প্রাইস 149, বাট এই মুহূর্তে তোমরা 79 রুপিসে কিন্তু পারচেস করতে পারবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যোগাযোগ করতে পারো। আর ফাইনালি তুমি যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। Crack clerkship টেলিগ্রাম গ্রুপের নাম। এখানে প্রত্যেকদিন কুইজ পার্টিসিপেশন, এছাড়া সমস্ত ক্লাস আপডেট পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, যদি ক্লাসটি ভালো লেগেছে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী এরকম ইম্পর্টেন্ট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।